গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা বারো, বোনাস পর্ব। লেখা মুমতাহিনা জান্নাত মৌ। আম খাবে জাম খাবে তেঁতুল খেও না, আমার কথা মনে রেখো ভুলে যেও না। অতসীর এমন আজগুবি কবিতা শুনে সবাই হো হো করে হেসে উঠল। অতসী খেয়াল করলো ইভান আর তার বন্ধুরাও হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। অতসী তা দেখে আবার বলা শুরু করলো, আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার সাথে প্রেম করতে আমার ভারী শখ। অতসীকে এসব ভুলভাল কবিতা আবৃত্তি করা দেখে সুইটি অতসীকে টেনে নামালো মঞ্চ থেকে। কি বলছিস এসব? আম জাম তেঁতুল ছাড়া কি কবিতা নাই? বারবার শুধু আম জাম আর তেঁতুলের কথা বলছিস। অতসী তখন বলল, তাছাড়া আর তো কোনো উপায় দেখছি না, এই মুহূর্তে কিছুই মনে পড়ছে না। উপস্থাপক অতসীর এমন কবিতা শুনে ভীষণ রেগে গেল। সেজন্য আর দেরি না করে পরবর্তী জনকে ডেকে নিল। এবার লিসা ডান্স করবে, সবাই সেজন্য জোরে জোরে হাততালি দিতে লাগলো। আসলে অতসী যে আজ কবিতা আবৃত্তি করবে তার জন্য কোনো প্রস্তুতি নিয়ে আসেনি। সে তো এসেছে প্রোগ্রাম দেখার জন্য। তার বান্ধবী নিহা গাইবে আর লিসা ডান্স করবে, সেজন্য সে ওদেরকে হেল্প করার জন্য এসেছে। কিন্তু লিসাকে সাজাতে গিয়ে সেফটি পিন খুঁজে পেল না অতসী। লিসা সেফটি পিন আনতে ভুলে গেছে। সেফটি পিন ছাড়া তো কোনোভাবেই শাড়ি আটকানো যাবে না। এখন কি করা যাবে? এদিকে প্রোগ্রামের সময় হচ্ছে। অতসী সেজন্য সেফটি পিন নেওয়ার জন্য বের হলো। বাইরে বের হতে দেখে ইভান আর তার বন্ধুরা বাইকের উপর বসে আছে। অতসী সেজন্য ইভানের কাছে চলে গেল। অতসী আজকাল একটু বেশি সাহসী হয়েছে। সে যখন তখন ইভানের সাথে কথা বলতে চায়, একটুও লজ্জা করে না বা ভয়ও করে না আগের মতো। ইভান যতই লুকোচুরি করুক না কেন অতসীর বিশ্বাস ইভান তাকে অনেক বেশি পছন্দ করে। সেজন্য সবসময় তাকে চোখের সামনে দেখতে পায়। সে হয়তো আস অতসীকে দেখার জন্য এভাবে দাঁড়িয়ে থাকে। অতসী এটাও বুঝে গেছে যে ওসব চিরকুট ইভানই পাঠাতো, তার তানিম ভাইয়া তাকে পাওয়ার জন্য মিথ্যা কথা বলছে, আর সেদিন সন্ত্রাসীদের হাত থেকে ইভানই বাঁচাইছে। অতসী এতটা বোকা নয় যে ইভানের শরীরে গড়ন দেখেও চিনতে পারবে না। কিন্তু ইভান কেন এভাবে লুকোচুরি করছে আর কেন অতসীকে সরাসরি তার মনে কথা বলছে না, এটা এখনও অজানা অতসী। অতসী বুঝে গেছে এর পেছনে কোনো বড় ধরনের রহস্য আছে, সেজন্য ইভান তার থেকে দূরে দূরে থাকে। অতসী ইভানের কাছে গিয়ে ডাইরেক্ট বলল, জলদি এক প্যাকেট সেফটি পিন এনে দাও।
অতসীর এমন হুকুমদারি দেখে ইভান হাঁ করে তাকিয়ে রইল। কি হলো, ওভাবে হাঁ করে আছেন কেন? মনে হচ্ছে আকাশে চাঁদ এনে দিতে বলেছি, সেফটি পিনই তো আনতে বলেছি, তাড়াতাড়ি আনুন, অনেক বেশি এমার্জেন্সি। এই বলে অতসী ইভানের হাতে কিছু টাকা দিয়ে সেখান থেকে চলে গেল। ইভানের সাথে তার বন্ধুরাও হা করে আছে। শুভ্র তখন বলল, দোস্ত, এই মেয়ে মনে হয় পাগল হয়ে গেছে, একে এখানে থামিয়ে দিতে দে, তা না হলে শেষে কিন্তু সামলাতে পারবি না। ইভান সেই কথা শুনে বলল, কী সব বাজে বাজে কথা বলছিস, সবসময় শুধু নেগেটিভ চিন্তা ভাবনা, কিছুই হবে না, যা সেফটি পিন নিয়ে আয়। শুভ্র সেই কথা শুনে বলল, তোকে আনতে বলেছে, তুই আন, আমি কেন আনতে যাব? ইভান সেই কথা শুনে নিজেই চলে গেল সেফটি পিন আনতে। সেফটি পিনের প্যাকেট নিয়ে ইভান পুরো ভার্সিটি খুঁজে বেড়াতে লাগলো। অতসীকে আর খুঁজে পেল না। অতসী যাওয়ার সময় কোনো ঠিকানা দেয়নি, এখন এই মেয়েকে কই খুঁজবে সে? হঠাৎ দেখলো লিসা সুন্দর সেজেগুজে এদিকে আসছে। ইভান এতদিনে অতসী আর তার বান্ধবীদের ভালোভাবেই চিনেছে। লিসাকে দেখা মাত্র বলল, অতসী কই? লিসা ইভানকে দেখা মাত্র আগে সালাম দিয়ে নিল, তারপর বলল, ভাইয়া কি দরকার ওর? ইভান সেই কথা শুনে সেফটি পিনের প্যাকেটটি লিসা হাতে দিয়ে বলল, ওকে দিয়ে দিও, আমাকে আনতে দিয়েছিল। লিসা একদম আকাশ থেকে মাটিতে পড়ে গেল। অতসী এত বড় সাহস করে থেকে হলো, কবে থেকে হলো সে ইভান ভাইয়াকে সেফটি পিন আনতে দিয়েছে? ইভান ভাইয়া চলে যেতে হঠাৎ সেখানে অতসী আসলো আর বলল, প্লিজ এখনই যান না, আর একটা কাজ করে দিন। ইভান সেই কথা শুনে দাঁড়ালো। অতসী তখন বলল, কিছু ফুল লাগতো, প্লিজ এনে দিন, তাহলে আর কষ্ট করে আমাকে যেতে হয় না। ইভান সে কথা শুনে রাগে কটমট করতে লাগলো। অতসী এমন সাহস দেখে সত্যি সে নিজেও নির্বাক, মুখের উপর নাও করতে পারছে না, কিন্তু বন্ধুরা যদি শোনে এ নিয়ে হাসাহাসি করবে, সেজন্য ওদেরকে আর বলল না, চুপচাপ চলে গেল ফুল আনার জন্য। ইভানকে এই অবস্থায় দেখে লিসাও হা করে তাকিয়ে আছে অতসীর দিকে। অতসী তখন হাত দিয়ে লিসার মুখ বন্ধ করে দিল আর বলল, চল তাড়াতাড়ি সেফটি পিন লাগিয়ে দেই। এই বলে টানতে টানতে লিসাকে নিয়ে গেল। ইভানকে এবারও ঠিকানা বলল না অতসী, সেজন্য ইভান ফুল এনে সেই জায়গাতেই চলে গেল। গিয়ে দেখে অতসীও সেখানে দাঁড়িয়ে আছে। ইভান অতসীকে ফুল দিয়ে চলে যেতে ধরলো। অতসী তখন বলল, thank you so much, বারবার কষ্ট করে বাইরে যাওয়ার জন্য। ইভান তখন বলল, ধন্যবাদ দিতে হবে না, কারো উপকার করতে পেরেছি এটাই অনেক।
অতসী তখন বলল, প্রোগ্রাম দেখতে আসবেন না? দাওয়াত রইল। লিসা ডান্স করবে আর নিহা গান গাইবে। ইভান সেই কথা শুনে বলল, তুমি কি করবে? কিছু না, আমি জাস্ট ওদের অনুষ্ঠান দেখব। তাহলে তুমি দাওয়াত দিচ্ছ কেন? কেন আমি দিলে প্রবলেম কোথায়? তুমি যদি অ্যাটেন্ড করতে তাহলে তোমার ইনভাইট গ্রহণ করতাম। এই বলে ইভান আবার চলে যেতে ধরল। অতসী তখন ভুল করে বলে ফেলল, আমিও করবো অ্যাটেন্ড, প্রোগ্রাম দেখতে আসলে খুশি হতাম। এটা বলেই অতসী দিল এক দৌড়, কারণ এই কম সময়ের মধ্যে তাকে কিছু একটা ম্যানেজ করতে হবে। সে না পারে নাচতে আর না পারে গাইতে। সুইটি তখন বুদ্ধি দিল কবিতা আবৃত্তি করার জন্য। আজ অতসীর কেমন যেন এক অন্যরকম অনুভূতি হচ্ছিল। এই প্রথমবার ইভানের সাথে সে ভালোভাবে কথা বলল, আর ইভানকেও আজ ভালো মুডে কথা বলতে দেখল সে। ইভানের জন্য সে কবিতা আবৃত্তি করার জন্য মঞ্চে উঠেছে। সুইটি অতসীকে এমন ভুলভাল কবিতা আবৃত্তি করা দেখে বলল, আচ্ছা আচ্ছা, তোর সেই চিরকুটওয়ালা লাভার তো অনেক অনেক সুন্দর সুন্দর কবিতা পাঠাতো, তার কি একটাও মনে নেই? তার একটা বল। অতসী সেই কথা শুনে সুইটিকে কোলে তুলে নিল আর গালে চুমু খেয়ে বলল, কি বুদ্ধি রে তোর, এত বুদ্ধি কই পাস তোরা? এই বুদ্ধিটা আমার মাথায় কেন ঢোকেনি? অতসী মনে মনে ভীষণ এক্সাইটেড, কারণ আজ সে ইভানের পাঠানো কবিতায় পাঠ করবে, যাতে ইভান কিছুটা হলেও বুঝতে পারে যে সে তাকে চিনতে পেরেছে। অতসী উপস্থাপককে রিকোয়েস্ট করে আবার মঞ্চে উঠল। সে সামনে তাকিয়ে দেখে ইভান এখনও আছে। অতসী ইভানের দিকে তাকে বলল। অতসী উপস্থাপককে রিকোয়েস্ট করে আবারও মঞ্চে উঠালো। সে সামনে তাকিয়ে দেখে ইভান এখনও আছে। আমি এখন কবিতাটি আবৃত্তি করব, সেটা আমার খুব কাছের একজনের লেখা। কাছের বলতে একদম প্রিয় একজন মানুষ, আমার শয়নে স্বপ্নে শুধু সেই মানুষটি আছে। সে কথা শুনে সবাই হাততালি দিতে লাগলো। অনুভবে তুমি। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অতসী কবিতা শুনে সবাই তাজ্জব লেগে গেল। কেউ কাউকে কতটা ভালোবাসলে এমন কবিতা লিখতে পারে। আহা কি প্রেম, সার্থক হোক এমন ভালোবাসা। অতসী মঞ্চ থেকে নামার সাথে সাথে ইভান আসলো সেখানে আর বলল, ওয়াও, তুমি তো অনেক সুন্দর কবিতা আবৃত্তি করতে পারো। আমি তো ভেবেছি তুমি কোনো কাজেরই নও। যাক, ধারণাটা ভুল ছিল। এই বলে ইভান চলে গেল। ইভানের এমন কমেন্ট শুনে অতসী ভীষণ খুশি হলো। তার মনে মনে ভাবল, লাইনে বলে আসো না, আরও এমন এমন চমক দেখাবো যে নিজের মুখে প্রশংসা করতে বাধ্য হবে আর বলতে বাধ্য হবে যে প্রিয়া, আমি তোমার সেই প্রিয়, তোমায় আমি অনেক অনেক বেশি ভালোবাসি, অনুভবে শুধুই তুমি। অতসী ইভানকে নিয়ে সুখের রাজ্যে ভাসতে ইভান আবার ভাসল সেখানে আর বলল, জানি না কোন ছেলের ঘাড়ে জুটেছ, বেচারার কপালটা খুবই পোড়া, এই পাগলটাকে সামলাবে কি করে? অতসী ইভানের মুখে এটা কখনোই আশা করেনি। সে বোকার মতো দাঁড়িয়ে তাকিয়ে রইল আর ভাবতে লাগলো, অপমান করলো না অন্য কিছু, কিছুই তো বুঝলাম না। না, এ ছেলেটা সোজা হলো না। ভাবলাম লাইনে এসে গেছে, সহজেই স্বীকার করবে, না, অন্য কৌশল অবলম্বন করতে হবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়।